ম্যাম, আপনাকে একটু ওয়েট করতে হবে, স্যারকে কল দিছি, স্যার আসতেছে।
ওকে।
আপনাকে চা দেবো এক কাপ?
তানিয়া, তুমি
আমি এখানে, এটা তো পরের কথা, তুই এই অফিসে কি করিস? তোর মতো ছোট লোককে ঢুকতে দিয়েছে? অবশ্য তুই মেবি এই অফিসের পিয়ন, তাই না?
তুমি কিছু না বুঝে না জেনে অনর্থক কথা বলছো।
অনর্থক? আমি না জেনে না বুঝে কথা বলতেছি? এত বড় একটা কোম্পানিতে তোর মতো একটা ছোট লোক আর থার্ড ক্লাস ঢোকার সাহস পায় কিভাবে? অবশ্য পিয়ন না হলে তো আর ঢুকতে পারবি না এই অফিসে। I mean এই কোম্পানিতে তোকে একমাত্র পিয়ন হিসেবেই মানে। আমার মনে হয় না যে এর বাইরে তোকে ঢুকতে দিবে। এনিওয়ে, নাকি আমাকে ফলো করতে করতে আবার এই কোম্পানিতে চলে এসেছিস যে যদি একটা জব পাওয়া যায় তানিয়ার মাধ্যমে?
আচ্ছা, তোমার সমস্যাটা কোথায় আমি তো বুঝতে পারছি না। তখন দেখা হলো তখনও এইসব কথা বললে, এখন দেখা হলো এখন এইসব কথা বললে। আচ্ছা, এইসব বলার আগে আমার সম্বন্ধে একটু জেনে নিতে।
কি জানবো তোর সম্পর্কে? কি জানার আছে? থার্ড ক্লাস একটা ছেলে, না আছে কোনো যোগ্যতা, না আছে কোনো কোয়ালিফিকেশন। এত বছরও কিছু করতে পেরেছিস?
আমি অ্যাকচুয়ালি ঠিকই বলেছো, আমি আমার লাইফে কিছুই করতে পারিনি, একদমই কিছু করতে পারিনি। এটা নিয়ে আমার আফসোস হয় জানো, কিছুই করতে পারিনি লাইফে।
How dare you! তুমি স্যারের অবর্তমানে স্যার চেয়ার কিভাবে বসো? এসেছিলাম একটা ডিল করতে, বাট তোমার মুখটা দেখে না আমার মুডটাই নষ্ট হয়ে গেছে।
বসুন, আরে বসুন। দেখুন মিস, আপনি যাকে খুঁজতেছেন আমি সে।
মানে তুমি আমার সাথে ফাইজলামি করতেছো?
I am the bloody boss. আমি এই অফিসের বস। যা বলার আমাকে বলুন। ও, আপনি কি বলবেন? এখন তো বলবো আমি। কি যেন একটা কথা বলেছিলেন, গেও খ্যাত, এই অফিসে আমাকে কে চাকরি দিয়েছে? এই অফিসে চাকরি দিয়েছে আমার গ্র্যাজুয়েশন, আমার ডিগ্রি, আমার মেধা। অবশ্যই এগুলো আপনারা বুঝবেন না, বোঝার মতো ক্ষমতাও আপনাদের নেই, কারণ আপনারা মানুষকে জাজ করেন মানুষের কাপড় দিয়ে। অবশ্য সবার এটা যোগ্যতা হয় না। কিছু কিছু মানুষ আছে যাদের দেখবেন যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরেও মানুষের কাপড় চোপড় দেখে মানুষকে জাজ করে। আসলে এই টাইপের নোংরা মেন্টালিটির মানুষদের সাথে আমার কথা বলতে লুচিতে বাধে। I am sorry.
আসলে রাতুল, আমরা তো একই ইউনিভার্সিটিতে একসাথেই পড়েছি। আর তুমি প্লিজ আমার এই ডিলটা ক্যান্সেল করো না, এতগুলো টাকা বুঝতেই তো পারছো। আর আমি কিন্তু জানতাম যে তুমি ফিউচারে কিছু একটা হবে, ভালো কিছু একটা করবে। আমি তো জাস্ট তোমার সাথে ফান করছি।
How funny, seriously? মানে সাথে সাথে রং বদলাই ফেলছো একদম। স্ট্যান্ড আপ, দাঁড়াও। ঘাড় ধাক্কা দিয়ে অফিস থেকে বের করার আগে সম্মান নিয়ে এখান থেকে চলে যাও। বের হও, যাও।